নতুন একটি লং ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। একটি বাচ্চার লিভার এবং কিডনিজনিত রোগে ভুগছে, তার পিতা মাতা নিয়ে আর কি আজ রাস্তায় নেমেছে। যে কতটা ব্যথা বা কষ্ট লাগে সেটা আসলেই আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। রোডে থাকা বা রাস্তায় যাওয়া, মানুষের কাছে হাত পেতে কিছু চাওয়া যে কতটা কষ্টের। শুধুমাত্র এই ভিডিওটা আপলোড দিচ্ছি এই জন্য যে বিষয়টা, আমি যখন ওই রুট দিয়ে গাড়ি চালিয়ে আসছি, কিছু লোক আমাকে আর কি সিগন্যাল দিল। গাড়িটা দাঁড় করিয়ে ফার্স্টলি ইয়ং জেনারেশনের মানে প্রতি আমি চিরকৃতজ্ঞ আর কি, স্যালুট তাদের প্রতি। তাদের হয়তো বা এই উদ্যোগী মনোভাবটায় আজ হয়তো বা কিছু হলেও সে অনুদান পেয়েছে। আমার সাহেব সম্মানিত ব্যক্তি, ওনাকেও স্যালুট জানাই। উনিও দাঁড়িয়ে তার সামর্থ্য অনুযায়ী সুন্দর একটা দান আর কি তিনি করেছেন।
যে অক্লান্ত পরিশ্রম করতেছে ভাইয়েরা এই ছোট্ট অবুঝ শিশুটির, আপনারা দেখতে পাচ্ছেন আসলেই দুঃখজনক বিষয়। উনি অসুস্থ, ওনার চিকিৎসার কোনো টাকা নেই। এনার মা হচ্ছে এই, ওনার বাবা হচ্ছে উনি আছে আর কি। মানুষ যখন অসহায় হয় একমাত্র তখনই কিন্তু আসলে রাস্তার ধারে এমন ভাই বন্ধুর ধারে আসে সাহায্য চাইতে আর কি। তো অনুরোধ করব আমার যত ফ্যান ফলোয়ার্স আছেন আপনারা যে যার মতো সামর্থ্য অনুযায়ী, আমি অবশ্যই আমার ক্যাপশানে ওনার বিকাশ নাম্বারটাই দিব, সরাসরি ডাইরেক্ট আপনারা ওনার সাথে কথা বলে নেবেন। আর ফুটেজ তো থাকলো সাক্ষী, যদি পারেন আপনাদের হয়তো বা আংশিক কিছু অনুদানে পেতে পারে হয়তো বা ছেলেটা সুস্থতা। তুমি কথা তো বলো,
কষ্ট হয় পেটের কোলে।
পেটের খোলে কষ্ট হয়
হ্যাঁ হ্যাঁ, এনে ব্যথা করে, হাঁটতে পারি নে, খাতে পারি নে, বসতে পারি নে, খাতে মতো পারি নে, খোলা করতে।
খাওয়া দাওয়া করতে পারি না, আর খাতি তো মোটেই পারে না।
সেটা তো দেখেই বোঝা যাচ্ছে।
তোমার ফোন আছে?
আমি আজকে যাচ্ছিলাম, যাওয়ার পথে হয়তোবা আপনাদের ইচ্ছায় আমার মাধ্যমে আর কি যদি তারা একটু উপকৃত হয়, আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি,
ভাই, স্লো করে যাও ভাই, একটু স্লো করে যাও, একটু সাহায্য করে যাও ভাই, বাচ্চারা খুব অসহায় ভাই।
চিরঋণী হয়ে থাকবো আমি আপনাদের প্রতি। আমার অনুরোধ, আমার সকল ফ্যান ফলোয়ার্স তাদের সঙ্গে একটু ডিরেক্টলি যোগাযোগ করেন। আর অত্র অঞ্চলে যারা আছেন, এটা হচ্ছে দাকোপ উপজেলার পানখালি_ইউনিয়ন, খুলনা জেলা, খোনা গ্রাম। তো আশপাশে যারা আছেন, যারা দেখতেছেন, সবাই একটু সহযোগিতার হাত বাড়াবেন এই অনুরোধ।
আমার ফ্যান ফলোয়ার্স যারা আছেন, যারা আমার খুব কাছের বন্ধুগণ, অনেকেই অর্থবিত্তশীল লোক এখানে আছেন, সবাই তো আর আমার মতো না। আমার সামর্থ্য থাকলে আমি আরও কিছু করতাম তাদের জন্য, কিন্তু এই ভিডিওটা আমি উৎসর্গ করলাম শুধু তাদের জন্য। তাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আসছি, আমার ভিডিওতেও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্লাস ক্যাপশানেও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখছি। আপনারা সেখান থেকে সরাসরি তাদের সঙ্গে, অনলি তাদের সঙ্গে বা সেই গার্জেন পক্ষর সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান যে ইয়েটা আছে আর কি, অনুদানটা আছে, সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি টোটালি ইনভলভ না, আমি জাস্ট ভিডিওটা ছড়িয়ে দিলাম।
মানে লিগালি তারা একদম উইক একজন মানুষ। একটা মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারতেছি না। শুনুন সেই ছেলেটার বাবার কিছু কথা শুনে দেখুন।
এখানেই আর কি যোগাযোগ করবেন এই নাম্বারের মাধ্যমেই, এবং তাদের দিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দাদা, আপনার ঠিকানা একটা একটু বলে দেন আপনি নিজের মুখে।
আমাদের ঠিকানা আছে তিলডাঙ্গা কালীবাড়ি মন্দির। আমি খুব অসহায়, জায়গা জমি কিছু নাই। আমার বাচ্চাটারে নিয়ে যাতে আমার বাচ্চাটা একটু ভালো হয় সেই ব্যবস্থাটা করে।
ভাই একটু সাহায্য করে দেয় ভাই, একটু বাচ্চাটা সাহায্য করে দেয় বড় ভাই, বাচ্চাটা খুব অসহায় ভাই, সাহায্য করে দেয়।
টাকা পয়সা কিছু নেই, জায়গা জমি কিছু নেই। আপনারা যদি একটু বাঁচাতে পারেন।
সবই ঈশ্বরের কৃপায়। বৌদি আসি, ভালো থাকেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তো শুনলেন তো তার বাবার আকুতি, নিদারুণ কষ্টের কাহিনীটি, কষ্টের কথাগুলো। আজকের তরুণ সমাজ, আজকের যুব সমাজ যদি এইভাবে ভালো কাজে উদ্যোগী হয়ে এগিয়ে যায়, আমি মনে করি আমার বাংলা একটা সোনার বাংলায় পরিণত হবে। প্রত্যেকেই আমরা যদি চেষ্টা করি যে না, এই অসহায় ব্যক্তিকে আমরা হাইলাইটস করি, এর ভিডিও নয়তো বা এর একটা ছবি যদি আমি ছড়াই সোশ্যাল মিডিয়ায়, সেখান থেকে যদি দু একজন মানবতার ফেরিওয়ালা সৌভাগ্যবশত আমাদের কাছে আসে, আমরা চিরকৃতজ্ঞ থাকব। সকলে সবার পাশে থাকবেন, অসহায় দুর্বল মানুষদের পাশে দাঁড়াবেন। ভাই, দানে কখনো ধন কমে না। দান করার মতো মন মানসিকতাটা থাকলেই যথেষ্ট, এর বেশি আর কিছু লাগে না। যাচাই বাছাই করে দেখে শুনে আপনারা দান ধন করেন। আমি আপনাদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দিতে এসেছি, আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, জাস্ট এইটাই আমার অনুরোধ। আপনারা এদের পাশে থাকেন, এদের পাশে দাঁড়ান। আমি রানিং পথে ভিডিওটা করেছি, আপনাদের আপলোড দিয়েছি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বার বা ক্যাপশানে থাকা যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে তারপর আপনারা দান ধন দেন। আর টোটালি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এই কন্ট্যাক্ট নাম্বারটা আসলে কার, কে দিল এই কন্ট্যাক্ট নাম্বারটা, বাস্তব চিত্রে আমি দেখিয়ে দিয়েছি আর কি, যে না উনি নিজে হাতে কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে। আমার ক্যাপশনের নাম্বার প্লাস ওনার এই দেওয়া নাম্বারের সঙ্গে আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন, যাচাই বাছাই করে দান করবেন। তবে আমি বারবার বলবো, এনাদের আসলেই মানে আমার এতটাই মায়া লাগতেছে আমি বলে বোঝাতে পারবো না ভাই। আমি একজন গরিব মানুষ, তার পিতা মাতার আকুতি দেখে, এখানে হিন্দু মুসলিম ভাই ভাই, ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নাই। মানুষ তো মানুষ হয়ে যেন সবাই পারলে একটু মানুষের পাশে দাঁড়ায়। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন অবশ্যই এই ছোট্ট বাবুটার।